আসসালামু আলাইকুম। আপনাদের বাসাতে এরকম অনেক ফ্ল্যাশ লাইট, রিচার্জেবল লাইট থাকে যেগুলো অল্প কিছুদিন ব্যবহারের পর দিয়েই নষ্ট হয়ে যায়। তো আমার হাতে যে ফ্ল্যাশটি লাইটটি রয়েছে এটি এক বছরের মতো ব্যবহার করার পর দিয়েই এটি নষ্ট হয়ে গিয়েছে। এই লাইটগুলোর বেসিক সমস্যা হচ্ছে এর ভেতরে যেই ব্যাটারিটি থাকে ব্যাটারিগুলো খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যায়। তো আমি আজকে আপনাদের শিখাবো যে কিভাবে খুব অল্প টুলসে, অর্থাৎ বাসায় যেসব উপকরণ রয়েছে, স্ক্রুড্রাইভার, টেপ ও একটি ব্যাটারি দিয়ে আপনার লাইটগুলো কিভাবে খুব ইজিলি কম খরচে সারিয়ে নিতে পারবেন সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এতে আমার কোনো মাল্টিমিটার, সোল্ডারিং আয়রন কোনো কিছুরই ব্যবহার করছি না। তো শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। ফ্ল্যাশ লাইটটি খুলছি। তো আমি স্ক্রুড্রাইভার নিয়েছি এবং এখানে যে স্ক্রুগুলো রয়েছে সেগুলো আমি খুলে খুলে এক জায়গায় রাখবো। সরি, খোলা হয়ে গিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বড় ব্যাটারি রয়েছে, এটার থেকে এটার ভেতর পানি দেওয়া থাকে, যেই কারণে একটু ভেজা ভেজা দেখাচ্ছে। তো আমি এই ব্যাটারিটি শুরুতে খুলবো এবং এখানে প্লাস এবং মাইনাস দুটি তার রয়েছে। এই দুটি তার লাগাতে যদি আপনাদের ওলট পালট হয়ে যায় তো সেই ক্ষেত্রে আসলে সার্কিটটি জ্বলে যেতে পারে অথবা সমস্যা হতে পারে। যেই কারণে আমি একটি রেড টেপ নিয়েছি। রেড টেপ দিয়ে আপনার এই প্লাস তারটির মধ্যে আমি রেড টেপটি পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দিলে কি হবে, আমার ভবিষ্যতে কাজ করতে গেলে সুবিধা হবে। ওকে, আমাদের এটি আনবক্সিং সরি খোলা হয়ে গিয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বড় ব্যাটারি রয়েছে, এটার থেকে এটার ভেতর পানি দেওয়া থাকে, যেই কারণে একটু ভেজা ভেজা দেখাচ্ছে। তো আমি এই ব্যাটারিটি শুরুতে খুলবো এবং এখানে প্লাস এবং মাইনাস দুটি তার রয়েছে। এই দুটি তার লাগাতে যদি আপনাদের ওলট পালট হয়ে যায় তো সেই ক্ষেত্রে আসলে সার্কিটটি জ্বলে যেতে পারে অথবা সমস্যা হতে পারে। যেই কারণে আমি একটি রেড টেপ নিয়েছি। রেড টেপ দিয়ে আপনার এই প্লাস তারটির মধ্যে আমি রেড টেপটি পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দিলে কি হবে, আমার ভবিষ্যতে কাজ করতে গেলে সুবিধা হবে। এই ব্যাটারির প্লাস ও মাইনাস আমি যেটা আগে বলেছি তারগুলো ডিটেক্ট করার জন্য আমি আগে প্লাস তারটি মার্ক করে রেখেছি। তো এই তারগুলো কানেকশনগুলো আমি খুলে ফেলবো। কানেকশনগুলো আমি কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পর দিয়ে কানেকশনটি কাটা হয়ে গিয়েছে। এবার আমি এই আঠারোশো ছয়শো পঞ্চাশ ব্যাটারিটি, লিথিয়াম আয়ন একটি ব্যাটারি, এই ব্যাটারিগুলো আমি ব্যবহার করব এখানে। তো এই ব্যাটারিগুলোর দাম আপনার সত্তর থেকে আশি টাকা নিতে পারে এবং এইটার ভ্যারিয়েন্টও হয়ে থাকে, যেমন নীল অন্যান্য কালার হয়ে থাকে। তো সেটা আমি আসলে এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নাই, সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ব্যাটারিগুলো কানেকশন দেওয়ার আগে অবশ্যই খেয়াল করবেন পজিটিভ নেগেটিভ অর্থাৎ প্লাস মাইনাস তারগুলো যেন ভুল না হয়। এগুলো যদি ভুল হয় তাহলে আমার সার্কিট বোর্ডটি পুড়ে যাবে। আমি এখন এখানে তারগুলো কানেকশন দিয়ে নিচ্ছি।
এখানে যেহেতু আমি কোনো ধরনের সোল্ডারিং আয়রন ব্যবহার করছি না, তাই আমি এখানের তারগুলো পেঁচাতে তারের টার্মিনালের উপর একটা ব্লেড ফুটো করে নিয়েছি। এখানে তার ঢুকিয়ে একটা, আমার তার যেহেতু শর্টও রয়েছে, তো এখানে একটা তার আমি লাগিয়ে দিচ্ছি পজিটিভ তার তারটাতে, যেটা আমি অলরেডি টেপ মেরে রেখেছি। তো এখানে একটা আমি ব্লেডের মাথা ভেঙে ফুটো করে লাগিয়ে দিচ্ছি। তো এই কাজগুলো আসলে শর্টকাটের জন্য করছি, প্রফেশনালি যেই কাজগুলো হয় সেগুলোতে সোল্ডারিং আয়রন ব্যবহার করা হয়, ঝালাই করা হয়। তো আসলে আপনাদের সুবিধার্থে আমি হাতে খুব হালকা টুলস দিয়ে করছি, যেখানে আপনার সোল্ডারিং আয়রনের কোনো প্রয়োজন পড়বে না এবং আপনার বাসায় বসেই কাজগুলো করতে পারবেন। ব্যাটারির নেগেটিভ টার্মিনাল ও পজিটিভ টার্মিনাল দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখছেন যে আমার লাইটটি ব্লিঙ্ক করছে অলরেডি। তো লাইটটি আসলে ভালো রয়েছে। তো এটিকে আমি একটু টেপ মেরে দিব, যেহেতু আমার আসলে সোল্ডারিং করা, আর এই সোল্ডারিং করাগুলো আপনার সমস্যার কারণ যেটা হচ্ছে যে স্পট ওয়েল্ডার লাগে, তো স্পট ওয়েল্ডার আসলে আমার কাছেও নাই। তো আমি এটাকে শক্ত করে টেপ মেরে দিচ্ছি। ব্লেড দিয়ে লাগিয়েছি, ব্লেড দিয়ে লাগানোর পর দিয়ে চার পাঁচটি টেপ দিয়ে ভালো করে সিল করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি একটু লাইটার দিয়ে এটি একটু পুড়িয়ে নেব। পুড়িয়ে নিলে কি হবে, আমার ব্যাটারিটা খুব ভালোভাবে টেপের আঠাগুলো ধরে যাবে। কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমি ব্যাটারিটি যেন লড়ে চড়ে না যায়, তো এর জন্য এটিকে টেপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো এই হলো আমার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি লাইটটা এবার বসাচ্ছি। বসানোর পর দিয়ে সুইচ দিয়ে আপনাদেরকে দেখাই যে সুন্দর জ্বলছে। এটি চার্জ দিলে আরও বেশি জ্বলবে। তো এটিকে এখন আমি স্ক্রু লাগাবো। ওকে, আমার কাজ শেষ। এবার আমি স্ক্রুটি লাগিয়ে দিচ্ছি। খুবই সিম্পল একটি কাজ, অর্থাৎ আপনি মোটামুটি একশো টাকার মধ্যেই বাসায় এই ইমার্জেন্সি লাইটগুলো এখন প্রায় কিনতে গেলে তিনশো চারশো টাকা পড়ে। তো একশো টাকার মধ্যে দিয়েই আপনি এই কাজটি ঘরে বসে সুন্দরভাবে করে নিতে পারবেন। আমার স্ক্রু লাগানো শেষ, আপনারা দেখতে পাচ্ছেন লাইটটি এখন সুন্দরভাবে জ্বলছে। এটি আমি চার্জে দিয়ে দিচ্ছি, এই যে দেখুন চার্জ হচ্ছে। এটি যদি ফুল চার্জ হয়ে যায়, অর্থাৎ এক দুই ঘন্টা পর দিয়ে আমার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে এবং ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেলেই আমি লাইটটি খুব সুন্দরভাবে আশা করি আমার কাজে লাগবে। তো সবাই এই টেকনিক ফলো করে ফ্ল্যাশ লাইটগুলো ঠিক করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।